আজকের এই নাগরিক সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, আমাদের অভিভাবক বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদুভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকেই সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে যেই দাবি, এই দাবি গত সতেরো বছরে আমরা করে আসছি, কিন্তু আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ দোসরদের বিচার করবে। আজকে যদি আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতো, তাহলে এই বিমান বাহিনীর এই ধরনের দুর্ঘটনা ঘটত না। গত সতেরো বছরে বিমান বাহিনী শেখ হাসিনাকে নিয়ে দেশে বিদেশে আমোদ ফুর্তি করেছে, কিন্তু বিমান বাহিনীকে তারা সংস্কার করে নাই, যার কারণে আজকে বিমান দুর্ঘটনায় আপনারা জানেন শত শত বাচ্চা নিহত হয়েছে। আজকে তাদের আজাহারি আমাদের দেখতে হয়। আজকে স্বাস্থ্য খাত বলেন, সড়ক খাত বলেন, সব খাতে অরাজকতা। কারণ এই আওয়ামী লীগের শেখ হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগের দোসররা পালায় নাই। আজকে ডক্টর ইউনূস যদি এই দোসরদেরকে বিচার করত, তাহলে আজকে বাংলাদেশে এই পরিবেশ পরিস্থিতি হতো না। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে আর রাজপথে আমাদের মানববন্ধন নাগরিক সমাবেশ করতে হবে না, আমাদের টিভি টকশোতে কথা বলতে হবে না, আমরা স্বাধীনভাবে দেশ পেয়েছি, দেশের মানুষ তার অধিকার পাবে। কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকার এনসিপি নিয়ে তারা ব্যস্ত আছে। রাষ্ট্রের টাকা দিয়ে একটি রাজনৈতিক দলকে পুনর্বাসন করার জন্য তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষ হতভঙ্গ হয়েছে। রাষ্ট্রের প্রটোকলে বিভিন্ন জেলায় যে বিএনপি এবং বিএনপির সিনিয়র নেতাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে তারা বাহাবা নিতে চাচ্ছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, রাষ্ট্রীয় প্রটোকলে বেশি দিন রাজনৈতিক দলকে পুনর্বাসন করা যায় না। কোন মানুষের রাজনৈতিক দল হলে সেই দলকে পুনর্বাসন করা হয়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে।